This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
দুর্গাপুরের গোপাল মাঠ এলাকার দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীর ক্ষতবিক্ষত দেহ শুক্রবার আসানসোলের ডামরা এলাকা থেকে উদ্ধার করা হয়েছে। দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল এবং মুখ বিকৃত করা হয়েছিল। পরিবারের অভিযোগ, প্রেমিক রাকেশ পাসওয়ানি নাবালিকাকে নির্যাতনের পর হত্যা করেছে। নিখোঁজের পর শনিবার পরিবারের সদস্যরা দেহ শনাক্ত করেন। পুলিশ ইতিমধ্যেই একজনকে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে।
मेरा लड़की को बुलाया है, प्लानिंग करके बुलाया है और उसको 10 बजे दिन में स्कूल के बहाने से गया और उसका धर्षण करके, रेप करके, प्लानिंग करके उसके मार दिया।
कौन?
राकेश पासवान।
ये राकेश पासवान कौन है?
लड़की के गर्लफ्रेंड, बॉयफ्रेंड है। बीच बीच में मेरा मोबाइल में फ़ोन करता था, हमको थोड़ा थोड़ा जानकारी था, वही प्लानिंग करके।
দেখুন, কন্যাশ্রীর একমাত্র ফসল হচ্ছে নাবালিকা মেয়ে বিয়ে বেড়ে গেছে, নাবালিকা ধর্ষণ বেড়ে গেছে, নাবালিকা পাচার বেড়ে গেছে, আর স্কুলে যাওয়ার সংখ্যা মেয়েদের কমে যাচ্ছে। এই হচ্ছে কন্যাশ্রী রূপশ্রীর ফল। আপনারা অনেকেই কন্যাশ্রী রূপশ্রী নিয়ে নাচানাচি করেন বা করান বিভিন্ন মাধ্যমে, কিন্তু তার সামাজিক ফলটা কি এটা কেউ দেখছে না। সামাজিক ফলটা হচ্ছে আজকে ওই যে বললেন দুর্গাপুরের বাচ্চা মেয়ের বডি কোথায় আসানসোল চলে গেছে, আবার দেখবেন আসানসোল কোন ট্রাইবাল মেয়ের বডি চলে গেছে বীরভূমে। এ রাজ্যে প্রশাসন বলে কিচ্ছু নেই।